আজকে যেটা পড়ব সেখানে ফাংশন হলো ইয়েস অর not. কি হবে? Yes or not.
Yes sir.
যেমন আমি যদি এখন বলি, আবু তালেব ভাই আপনি কি ডিনার সেরেছেন? উনি বলবেন না, আমি সারি নাই। উত্তর দুইভাবে দেয়া যায়। আপনি কি ডিনার সেরেছেন? এক কথায় না, এটা উত্তর হয়। আবার না বলার পরে আরেকটু অ্যাডিশনালি আরেকটু কথা বলে দেয়া, না আমি খাই নাই, আমি ডিনার এখনো সম্পন্ন করি নাই। এই দুইভাবে উত্তর দেয়া যায়। আবার যদি বলে যে উনি খেয়েছেন, কারণ রাতের খাবার কিন্তু একটু আগে আগে খেতে হয়। আমার এক পরিচিত আছে বসুন্ধরার মধ্যে, তা উনার বাচ্চা হচ্ছে দুইটা, একটা ছেলে একটা মেয়ে। উনার ফ্যামিলির নিয়ম হচ্ছে 7টার সময় সন্ধ্যার মানে রাতের খাবারটা ওরা খেয়ে নেয় 7টার সময়। প্রতিদিন দেরি হবে না, কোনোভাবেই দেরি করে না। যদি দাওয়াত টাওয়াত খেতে গেলে সেটা আলাদা ব্যাপার, বাসায় খাবার দাবার হলে 7টার সময় খেয়ে নেয়। তো যাই হোক, তা আমি এখানে যেটা বলছি সেটা হচ্ছে যে এখন আমি যদি বলি আপনি ভাত খেয়েছেন, তখন উনি যদি আসলেই খেয়ে থাকেন ওইটাকে ফলো করার জন্য, তাহলে কি বলবেন উনি? হ্যাঁ, এটাও বলতে পারেন, অথবা বলতে পারেন হ্যাঁ আমি খেয়েছি। এই দুইটা উত্তর কিন্তু দেওয়ার সুযোগ আছে। আরবিতে যদি উত্তর হয় হ্যাঁ, তার আরবি হচ্ছে নাম। আরবিতে উত্তর যদি হয় না, তার উত্তর হবে লা। উত্তর কি হবে? লা। তাহলে হ্যাঁ হলে নাম, আর না হলে লা। তাহলে হ্যাঁ হলে কি হবে? নাম। এই নাম শব্দের অর্থ হলো হ্যাঁ, ইয়েস।
না।
আর লা শব্দের অর্থ হলো নো বা না। এবার আমরা দেখি ব্যবহারটা কেমন হচ্ছে। হাল, হাল মানে হচ্ছে কি, হাল অর্থ কি। যেমন আমরা অনেক সময় যদি কাউকে কোনো কিছু ইয়েস অর not প্রশ্ন করি, তখন কিন্তু আমরা কি নিয়ে আসি বলেন তো? হয় অক্সিলারি ভার্ব আগে নিয়ে আসি, অথবা do, ডা, ডিড, অথবা এইগুলো আগে নিয়ে আসি নাকি?
জি ওস্তাদ।
কিন্তু কোনো জায়গায় কি আমরা ইয়েস আর নটের ক্ষেত্রে হোয়াট ব্যবহার করি? মনে হয় না।
না।
হোয়াট ব্যবহার করি না, কিন্তু আমরা ব্যবহার করি কি, হয় অক্সিলারি ভার্ব অথবা ডু অথবা ডিড। যেমন আমি যদি বলি তুমি কি সকালে মানে নাস্তা করেছিলে, did you take breakfast?
বাস কমপ্লিট। তখন আপনি উত্তর কি দিবেন? Yes, I have taken বা I took. ঠিক ওই রকম আরবিতে যখন ইয়েস আর নটের প্রশ্ন ব্যাপার আসে, তখন কিন্তু হালটা কিন্তু আনা হয়। হাল, এ হাল মানে হলো কি? হাল মানে কি? কি। যেমন এখানে বলা হচ্ছে হাল হাজিহিল হাকিবাতু, এই ব্যাগটা কি জামিলাতুন, সুন্দর। হাল হাজিহিল হাকিবাতু জামিলাতুন, এই ব্যাগটা কি সুন্দর? এই ব্যাগটা কি সুন্দর? ব্যাগটা কি? এই ব্যাগটা কি আরবি কি? হাল। উত্তর হলো নাম, অথবা আমরা নামের পরে কি বলতে পারি? হাদিহিল হাকিবাতু জামিলাতুন, মানে এই যে এইটুকু আবার বর্ণনা করা। যেমন আপনাকে যদি আমি বলি যে is this your son, is this your son, এটা কি আপনার ছেলে? তখন আপনি কি বলবেন? Yes, this is my son, অথবা ইয়েস, তাই বলবেন না? তো ওইরকম এখানে যখন প্রশ্ন করা হয় উত্তরের সময় হালটা বাদ দিয়ে বাকিটুকু কিন্তু আনতে হয়। যেমন নাআম হাদিহিল হাকিবাতু জামিলাতুন। এখন আপনি যদি হাকিবাতুর পরিবর্তে কোনো সর্বনাম ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাকে কি আনতে হবে? হিয়া। কারণ হাকিবাতু শব্দটা মাস্কুলিন না ফেমিনিন?
ফেমিনিন।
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 কারণ কি, এর শেষে কি আছে? ফেমিনিনের গোলতা আছে, ফেমিনিনের তা আছে।
গোলতা।
গোলতা, হ্যাঁ।
তাহলে হাল হাজিহিল হাকিবাতু জামিলাতুন, এই ব্যাগটা কি সুন্দর? নাআম হাদিহিল হাকিবাতু জামিলাতুন, অথবা নাআম হিয়া জামিলাতুন। এই হিয়া মানে কিন্তু হাজিহিল হাকিবাতু, হিয়া মানে কি? হাজিহিল হাকিবাতু।
হাকিবাতু।
এরপরে দেখেন আমরা এখন চলে যাব পরবর্তী প্রশ্নে। তাহলে আমরা উত্তর দিলাম কি নাআম হাদিহিল হাকিবাতু জামিলাতুন অথবা নাআম হিয়া হাকিবাতুন। হিয়া হচ্ছে হাকিবাতুর পরিবর্তে। হাল তিলকা সাআতু জাদিদাতুন। এখন আরেকটা জিনিস বলি, এই হাজিহি কেন দিলাম? এর উপরে তো আমরা দিয়েছি হাজ আল কিতাবু দিয়েছি, তিলকাল সাআতু দিয়েছি, তাহলে এখানে হাজিহি কেন?
এটা ফেমিনিন
কারণ হচ্ছে এটার পরবর্তী যে নাউন সেটা ফেমিনিন, এই জন্য এটাও
ফেমিনিন।
ফেমিনিন।
ফেমিনিন। এটা সিঙ্গুলার, এই জন্য এটাও সিঙ্গুলার। ক্লিয়ার?
জি।
এরপরে দেখেন, হাল তিলকা সাআতু জাদিদাতুন। হাল তিলকা সাআতু, ওই ঘড়িটি, হাজিহি কাছে বুঝায়, তিলকা দূরে বুঝায়। হাল তিলকা সাআতু জাদিদাতুন, ওই ঘড়িটা কি নতুন? জাদিদাতুন মানে কি? নতুন।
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 উত্তর কি?
নতুন।
লা তিলকা সাআতু কদিমাতুন। কদিমাতুন মানে পুরাতন। কদিমাতুন মানে কি?
পুরাতন।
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 লা আবার অন্যভাবেও বলা যায়, যেমন লা বাল হিয়া কদিমাতুন। এই বাল মানে হচ্ছে বাংলায় যেটাকে আমরা বলি হচ্ছে বরং। এর অর্থ কি? বরং।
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 ইংরেজিতে বরং এর ইংরেজি কি? বাট নাকি?
রাদার।
হ্যাঁ, রাদার। আচ্ছা, তারপরে দেখেন তাহলে কি হলো? হাল তিলকা সাআতু জাদিদাতুন, তার মানে হলো ওই ঘড়িটি কি নতুন? উত্তর হলো লা, না, তিলকা সাআতু কদিমাতুন, অথবা লা বাল হিয়া কদিমাতুন, না বরং সে উহা পুরাতন।
হুম।
পুরাতন।
তারপরে দেখেন হাল তিলকাল বিন্তু জাকিয়াতুন, বিন্তু যেহেতু ফেমিনিন এই জন্য তিলকাটাও কিন্তু ফেমিনিন, আর এটার মাস্কুলিন কি তিলকার? জালিকা।
বলে।
তিলকা মানে উহা, জালিকা মানেও কিন্তু উহা। তাহলে হাল তিলকাল বিন্তু জাকিয়াতুন, ওই মেয়েটি কি মেধাবিনী? নাআম হিয়া জাকিয়াতুন। অথবা আরেকটা উত্তর কিভাবে দেয়া যায় যেটা এখানে দেয়নি, নাআম তিলকাল বিন্তু জাকিয়াতুন, এভাবে উত্তর দেয়া যায়। অথবা কি বলবেন? নাআম হিয়া জাকিয়াতুন। এই হিয়া মানে হচ্ছে বিন্তু, আল বিন্তু।
জাকিয়া।
এরপর দেখেন এই মান, মানের অর্থ হলো কে, মানের অর্থ কে। যেমন ইংরেজিতে আমরা কি বলি? হু। ইংরেজিতে কি বলি? হু। আমি যদি বলি who is this man, who is this man, তখন আপনি কি বলবেন? He is a Mahmud, this is Mahmud. আপনি দুইভাবে বলতে পারেন, this is Mahmud. বুঝতে পেরেছেন? ওইরকম মান হাদার রজুলু, এই লোকটিকে, এই লোকটি মানে হচ্ছে পুরুষ লোক, রজুল মানে কি? পুরুষ লোক।
পুরুষ লোক।
পুরুষ।
আর ইমরাতুন মানে হচ্ছে মহিলা। তাহলে মান হাদার রজুলু, এই পুরুষ লোকটাকে, হুয়া মাহমুদুন, সে মাহমুদ।
মহিলা।
এখন মাহমুদ সম্পর্কে আরেকটু বাড়িয়ে বলছে, কারণ আপনাদেরকে শেখাচ্ছে বাক্য তৈরি করা। হুয়া তাজিরুন কাবিরুন, মাহমুদ সম্পর্কে বলা হচ্ছে। এখন আপনারা চিন্তা করতে পারেন মাহমুদ আবার কি ছাত্র নাকি?
মাহমুদ আবার ছাত্র কিনা, ওই জন্য এরা আপনাদের সন্দেহ দূর করার জন্য তারা কি বলছে? হুয়া তাজিরুন কাবিরুন, সে হচ্ছে গুলশানের বড় ব্যবসায়ী। সে কোন জায়গার ব্যবসায়ী?
গুলশান তো লেখা, গুলশানের
গুলশানে।
গুলশানের।
গুলশান তো লেখা যায়।
বুঝতে পেরেছেন? তাহলে মান হাদার রজুলু, এই লোকটিকে? হুয়া মাহমুদুন, সে মাহমুদ। হুয়া তাজিরুন কাবিরুন, সে একজন বড় ব্যবসায়ী। এরপরে দেখেন ইমরাতুন যদি সিঙ্গুলার মানে ইন্ডিভিজুয়ালি ব্যবহার হয় তাহলে ইমরাতুন হয়, কিন্তু ইমরাতুনের পূর্বে মনে রাখবেন, এর পূর্বে যদি আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করতে চান তখন কিন্তু আল মারআতু হবে। কি হবে? খেয়াল করেন কিন্তু এখানে কি আছে? ইমরাতুন, কিন্তু এটা আসল আরবি ইমরাতুন এটা, কিন্তু এর পূর্বে যদি আপনি এটাকে ইমরাতুনকে ডেফিনিট করতে চান, নির্দিষ্ট করতে চান, তখন কিন্তু এটা আল ইমরাতু হয় না, কি হয়? আল মারআতু হয়। তাহলে অর্থ কি হবে? মান হাযিহিল মারআতু, এই মহিলাটিকে বলছে হিয়া খাদিজাতু, এটা তো আমাদের বাড়ির কাজের মেয়ে। হিয়া কে? খাদিজাতু। এখানে আবার কোনো খাদিজা আপা নাই তো, আবার বলবে আমার কাজের লোক বানিয়ে ফেললো।
কত
হ্যাঁ,
না ওস্তাদ, কত মানুষের নাম আছে না খাদিজা।
আচ্ছা, তাহলে হিয়া খাদিজাতু, সে হলো খাদিজা। হিয়া মরাতুন ফাকিরাতুন, হিয়া মরাতুন ফাকির, সে একজন দরিদ্র মহিলা।
ফকিরাত।
ফকির মানে কি? ফকির মানে কি? ফকির দরিদ্র,
দরিদ্র, গরিব।
দরিদ্র।
দরিদ্র।
বুঝতে পেরেছেন? অভাবী, অভাবগ্রস্ত। তাহলে মান হাযিহিল মারাতু, এই মহিলাটিকে? হিয়া খাদিজাতু, সে হলো খাদিজা। হিয়া মরাতুন ফাকিরাতুন, সে একজন দরিদ্র মহিলা। আবার পড়ে দিচ্ছি আমি। হাল হাযিহিল হাকিবাতু জামিলাতুন, এই ব্যাগটা কি সুন্দর? নাম হাযিহিল হাকিবাতু জামিলাতুন, হ্যাঁ এই ব্যাগটি সুন্দর। নাম হিয়া জামিলাতুন, হ্যাঁ সেটা বা উহা সুন্দর। হাল তিলকা সাআতু জাদিদাতুন, ওই ঘড়িটি কি নতুন? লা তিলকা সাআতু কদিমাতুন, না ওই ঘড়িটা হলো পুরাতন। ওই ঘড়িটা কেমন? ওই ঘড়িটা হলো পুরাতন।
পুরাতন।
লা বাল হিয়া কদিমাতুন, না বরং সেটা পুরাতন।
পুরাতন।
এরপরে বলছে হাল তিলকাল বিন্তু জাকিয়াতুন, ওই মেয়েটি, ওই বিন্তুন মানে মেয়ে, ওই মেয়েটি কি মেধাবী, মেধাবিনী? নাম ইয়া জাকিয়াতুন, হ্যাঁ সে তো মেধাবিনী। মান হাযার রাজুলু, এই লোকটিকে?
হুয়া মাহমুদুন, সে হলো মাহমুদ, this is Mahmud. হুয়া তাজিরুন কাবীরুন, সে একজন
বড় ব্যবসায়ী।
বিগ মার্চেন্ট, একজন বড় ব্যবসায়ী।
বড়
ব্যবসায়ী।
ব্যবসায়ী।
মান হাযিহিল মারাতু, এই মহিলাটিকে? হিয়া খাদিজাতু, সে হলো খাদিজা। হিয়া ইমরাআতুন ফাকিরাতুন, সে একজন দরিদ্র মহিলা।
মহিলা।
তাহলে এই পর্যন্ত পড়া থাকবে। আগামীকাল ইনশাল্লাহ আমরা ঠিক 7:45টায় আপনাদের এসো আরবি শিখি ওয়ানের চতুর্থ চ্যাপ্টার শেষ পড়াটা আমরা ইনশাল্লাহ আগামীকাল জিজ্ঞেস করব।
উস্তাদ জি, এখানে হাল অর্থ কি বোঝায়?
যে
কি?
যে হাল তিলকা সাআতু জাদিদাতুন।
হাল মানে হলো কি কি কি।
ও আচ্ছা।
যেমন আমি তো বলেছি, আপনি তো শোনেননি।